নমস্কার, Kanika's Daily Life নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। রাত 2টোর সময় জেগে রয়েছি যে ট্রেন থেকে ফারাক্কা ড্যাম দেখব বলে। একটু দেখতে পেলাম ড্যামের লাইটগুলো শুধু জ্বালানো আছে, সেটাই দেখতে পেলাম, আর বিশেষ কিছু দেখতে পেলাম না। ট্রেনটা আবার একটা স্টেশনে এসে পৌঁছালো আর ট্রেন থেকে কিছু লোক নেমে গেল। খুব বেশি লোক নামেনি আর আমরা ট্রেনের ভেতরে বসে আছি। ট্রেনের ভেতরে বসে বসে আমরা বাইরের দৃশ্য দেখছিলাম, বেশ ভালোই লাগছিল, নতুন একটা জায়গা। আর ট্রেনের মধ্যে আমরা কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিয়ে রেডি হয়ে বসে আছি, কারণ আর দুটো স্টেশন পরেই আমাদের নামতে হবে। এটা ছিল বাগডোগরা স্টেশন। স্টেশনটা বেশি খুবই ছোটোখাটো স্টেশন, খুব বড় ছিল না। তারপর ট্রেনটা আবার চলা শুরু করলো আর ট্রেনের দুপাশে দেখতে পেলাম চা গাছের বাগান। চা গাছগুলো কিন্তু খুব বেশি বড় ছিল না, ছোট ছোট ছিল। একজন লোক বলছিলেন এই চা গাছগুলো নাকি নতুন লাগানো হয়েছে। দুপাশে সারি দেওয়া চায়ের বাগান দেখে আমাদের তো বেশ মজা হচ্ছিল। এই যে দেখুন, আমরা ভেতরে বসে বসে গল্প করছি আর পুরো রেডি হয়ে আছি যে ট্রেনটা থামলেই আমরা নেমে পড়ব। তারপরে যেতে যেতে হঠাৎ যে দেখতে পেলাম পাহাড়, সবাই কিন্তু একদম আনন্দে লাফিয়ে উঠলাম। সবাই জানলার কাছে এসে হাজির হলাম পাহাড় দেখব বলে। আর এবার ট্রেনটা যাচ্ছে ডুয়ার্সের জঙ্গলের মধ্যে দিয়ে। এই জঙ্গলের মধ্যে দিয়ে যখন ট্রেনটা যাচ্ছে, ট্রেনটা কিন্তু খুবই আস্তে যাচ্ছিল, কারণ অনেক সময় এই জঙ্গল থেকে হাতি নাকি লাইনের এপার থেকে ওপারে যাওয়া আসা করে। সেই জন্য যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেই জন্যই এদেরকে বলা আছে যে ট্রেনটা সবসময় এখান থেকে আস্তে চালানোর জন্য। তারপরে আমরা একটা ব্রিজ পার করছি। ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে করোনেশন ব্রিজ, এটা হচ্ছে ইংরেজদের আমলে তৈরি করা আর্চের মতো, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। পরে আবার দেখতে পাবো কিনা জানি না, কিন্তু এখন তো চোখ ভরে দেখে নিই। আমরা এবার সবাই উপস্থিত হলাম আমাদের গন্তব্যস্থলের স্টেশনে। দেখতে বেশ ভালোই লাগছিল।
হ্যালো, আমরা চলে এসেছি নিউ মালে।
এবার এখানে সবাই দাঁড়িয়ে সেলফি তুললাম, কারণ যখনই আমরা বেড়াতে যাই যে স্টেশনে প্রথম নামি সেখানে আমরা দাঁড়িয়ে কিছু ছবি অন্তত তুলে নিই স্মৃতি হিসাবে, কারণ এই ছবিগুলোই কিন্তু সবসময় স্মৃতির খাতায় বদ্ধ থাকে। দেখুন স্টেশনটা চারিদিকে আপনাদেরকে ঘুরে দেখিয়ে দিচ্ছি, বেশ ভালোই লাগছিল। আর চারিদিকে তো গাছে গাছ। দেখুন স্টেশনটা কেমন দেখতে, বেশ লম্বা লাইন, আর দেখুন পাশে একটু বাগান, তারপরে আবার পাহাড়। এত সুন্দর দৃশ্য সত্যি দেখব বলে আমরা কল্পনাই করতে পারিনি, আমরা ভাবতেই পারিনি যে এত সুন্দর একটা দৃশ্য দেখব। এবার আমরা আমাদের লাগেজ নিয়ে স্টেশনের বাইরে বের হচ্ছি, কারণ স্টেশনের বাইরে আমাদের জন্য একটা গাড়ি অপেক্ষা করছে। গাড়িটা আমাদের অনেক আগে থাকতে বুক করা ছিল, সেই গাড়িটা এসে উপস্থিত হয়েছে। আর সেই ড্রাইভার দাদা বারবার ফোন করছিলেন যে আমরা কখন স্টেশনে নামছি। বেশ আমরা মজা করেই এই স্টেশন থেকে বের হলাম। দেখুন মেয়ে আর তার বাবা আগে আগে বেরোচ্ছে আর সবাই কিন্তু আগে পরে আমরা বেরোচ্ছি। আস্তে আস্তে আমরা এই স্টেশনের ভেতর থেকে একদম খোলা জায়গায় চলে এলাম, যেখানে সমস্ত গাড়িগুলো দাঁড়িয়ে ছিল। আর যত সব প্যাসেঞ্জার আছে সবাই এখান থেকে কিন্তু গাড়ি ধরে তারপরে সবাই সবার গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছে।
এই দেখুন সবাই আমরা এক জায়গায় এসে হাজির হচ্ছি, বেশ ভালোই লাগছিল। আর যখনই বেড়াতে যাই অনেক লোকজন হলে কিন্তু বেশ মজাই হয়, সবাই এক একজন এক এক রকম কথা বলে, তাতেই কিন্তু খুব বেশি মজা হয়। কারণ অল্প লোক গেলে এতটা মজা হয় না, সবাই মিলে গল্প গুজব হাসি ঠাট্টা তামাশা করলে তবেই কিন্তু বেড়ানোর মজাটা বোঝা যায়। এই যে আমাদের গাড়ি এসে হাজির হয়ে গেছে, ওই যে ড্রাইভার দাদা লাগেজগুলো তোলার জন্য রেডি হচ্ছে, আর ওপরে প্লাস্টিক দিয়ে নিচ্ছে, কারণ এখানে মাঝে মধ্যেই কিন্তু বৃষ্টি হয়, সেই জন্য লাগেজগুলোকে প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়ে ভালো করে একদম বেঁধে নিয়ে তারপরে কিন্তু উনি রওনা দেবেন। আর আমিও একটু চারপাশটা আপনাদেরকে ঘুরে দেখিয়ে দিচ্ছি। এই যে মেয়ে আর আমি, মেয়ে তো খুবই খুশি বেড়াতে এসছে বলে, পড়াশোনা নেই। যাই হোক সবাই আমরা একসঙ্গে হয়ে এবার গাড়িতে উঠবো। আর দেখুন ছোট্ট একটি কুকুরের সঙ্গে দেখা হয়ে গেল, ও আমাদের দেখে কিন্তু আমাদের কাছে চলে এসছে। আর মেয়ে তো ভয় পাচ্ছিল, আমার তো বেশ ভালোই লাগছিল। দেখুন চারিপাশে কত পরিষ্কার, গাছপালায় ভর্তি, আর সমস্ত গাড়িগুলো কিন্তু স্টেশনে দাঁড়ানো আছে।
আমাদের থার্ড টাইম ট্যুরের এই আমাদের ফ্যামিলি। আজকের ক্যাপ্টেন হচ্ছে সঞ্জন মণ্ডল, সহ অধিনায়ক হচ্ছে সুশান্ত দেবনাথ, তার দুটো চেলা হচ্ছে গিনি আর মুনিয়া, আর নতুন হচ্ছে অঙ্কিতা। ঠিক আছে, এই হচ্ছে আমাদের নতুন টিম। আমাদের টিম খুব আনন্দের সঙ্গে এবারে ট্যুরটা অর্গানাইজ করবো আমরা। টিমের mentor Sourav Ganguly and Dona Ganguly.
যাই হোক আমাদের ট্যুরের ফ্যামিলির সবার সঙ্গে কিন্তু আপনাদের পরিচয় হয়ে গেল। এবার আমরা গাড়িতে উঠে পড়লাম। এবার চারিপাশটা আমরা দেখতে দেখতে যাচ্ছি। দেখুন কত সুন্দর বাইরের দিকটা, মাঠ, সবুজ গাছ, ঘাস, তারপরেই রয়েছে পাহাড়। এই যে আমি মাথায় একটা ওড়না বেঁধে রয়েছি, কারণ এত চুল উড়ে যাচ্ছিলো হাওয়াতে আর ঠান্ডাও লাগছিল, বেশ ভালোই লাগছিলো। এবার আবার একটা জঙ্গলের মধ্যে আমরা ঢুকে পড়লাম। এবার পরের দিন ছিল নীলের বাতি, উপোস করেছিলাম। যেদিনকার আমরা নেমেছি সেদিনকারই খুব সুন্দর একটা মন্দির দেখতে পেয়েছিলাম, কিন্তু আমরা কোনো জিনিস নিয়ে যাইনি যে জল ঢালবো বলে। ঠাকুরের ইচ্ছে একজন ভদ্র মহিলার সঙ্গে দেখা হয়ে গেছে, উনি ওই যে জলটা আমি ঢালছি সেই কৌটোটা উনি দিলেন, আর আমি বাড়ি থেকে সমস্ত কিছু নিয়ে গেছিলাম, আর ওখান থেকে জল নিয়ে মহাদেবের মাথায় জল ঢেলে দিলাম। আর বাড়ি থেকে ফুল নিয়ে গেছিলাম, সেই ফুলটাই কিন্তু মহাদেবের মাথায় দিয়ে দিলাম। প্রথমে ভাবছিলাম যে কোথায় কিভাবে পুজো দেবো, কোন মন্দির পাবো কি মন্দির পাবো না, মনটা সবসময় একটু খচখচ করছিলো, কিন্তু না, ঠাকুরের ইচ্ছায় কিন্তু সব কিছু খুব সুন্দরভাবে হয়ে গেল। কারণ উপোস করেছিলাম, মহাদেব কিন্তু উনি নিজেই ওনার পুজোর ব্যবস্থা করে দিলেন। দেখুন খুব সুন্দরভাবে মহাদেবের মাথায় জল ঢাললাম, ফুল দিয়ে দিলাম, তারপরে কিন্তু একটু প্রণাম করলাম, প্রার্থনা করলাম। আমাদের সঙ্গে যে দিদি গেছিলো সেই দিদিও কিন্তু ঠাকুরের মাথায় জল ঢেলে দিল, মেয়েও একটু ঢেলে দিল। তারপর ওখানে খুব সুন্দর ব্যবস্থা ছিল, মোমবাতি, ধূপকাঠি, প্রদীপ সব কিছুই কিন্তু রেডি ছিল। মানে আমাদের ভাগ্যটা খুবই ভালো যে আমরা এত সুন্দরভাবে পুজো দিতে পারবো ভাবতেই পারিনি। যাই হোক, খুব সুন্দরভাবে পুজো দেওয়া হয়ে গেল। তারপরে আমরা আবার যেতে যেতে আর একটা চা বাগানে নেমে পড়লাম। এখানে দেখুন কত সুন্দর চায়ের গাছগুলো, এখানে দাঁড়িয়ে আমরা কিছু ছবি তুললাম। আর সাইডের সিনারিগুলো দেখুন কত সুন্দর দেখতে। আর চা বাগানে দাঁড়িয়ে ছবি তোলার অভিজ্ঞতা কিন্তু এই আমাদের প্রথম। তাই চা বাগান দেখে আর লোভ সামলাতে পারলাম না, সবাই দাঁড়িয়ে ওখানে ছবি তুললাম। তারপরে চলে এলাম এই একটা ব্রিজ, এটার নাম হচ্ছে চেল ব্রিজ। এই ব্রিজটা খুবই সুন্দর। আর এখানে বসেই কিন্তু আমরা সকালে টিফিনটা সেরে ফেললাম। ওই যে দেখুন নিচে জল গড়িয়ে যাচ্ছে আর চারিপাশটা একদম গাছে ভর্তি। এখানটা আমরা সকালে টিফিনটা সেরে নিয়েছিলাম, চা আর এখানে খেয়ে নিয়েছি মোমো। এই যে আমার জন্য ভেজ মোমো নেওয়া হয়েছে, আর সবাই কিন্তু চিকেন মোমো খেয়েছিল। মোমোটাও খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। সবাই বেশ মজা করে এখানে মোমো খেলাম, কারণ পাহাড়ে আসলে মোমো খেতে তো দারুণ লাগে। আর এখানে এসে মোমো না খেয়ে বাড়িতে যাওয়াটা কিন্তু খুবই খারাপ মনে হয়, কারণ এত সুন্দরভাবে ওনারা মোমোটা তৈরি করে। দেখুন সবাই মিলে বেশ ভাগাভাগি করে খাচ্ছে। এই যে কর্তা মশাই একটা মুখে তুলে দিয়েছে আর ওনারা গরম গরম একদম প্লেটে সার্ভ করে দিয়েছে। আর ভাবতে পারিনি যে এত গরম মুখের মধ্যে দিয়ে দেখুন কেমন করছে, গরমটা সহ্য করতে পারছে না। তারপরে আমি তো আগেই খেয়ে নিয়েছি ভেজ মোমো, এরা সবাই চিকেন মোমো খাচ্ছে, ওরা খাচ্ছে। আমি একটু চারিদিকটা ঘুরে নিলাম কী কী গাছ আছে। আর পাহাড়ে এত সুন্দর সুন্দর গাছ দেখতে পেয়েছি না, মানে বলার কথা না, এত সুন্দর যে দেখতে পাবো ভাবতেই পারিনি। আর নিচে দেখতে পেলেন নিচে নামার রাস্তা। আর এই গাছগুলো দেখুন কত সুন্দর দেখতে, আমাদের এখানে দেখতে পাওয়া যায়। আর এই যে এই দুটো দিদি কিন্তু এই দোকানটা চালাচ্ছিল, তারাই কিন্তু মোমোগুলো তৈরি করে দিয়েছিল। বেশ সুন্দর এদের কথাবার্তা, আর কথা বলতেই হাসিতে মুখটা তাদের ভরে যায়। ওইটা দেখে তো আমাদের আরও বেশি ভালো লাগছিল। আর ওই পাশেই ছিল এরকম একটা জায়গা যেখানে একটা মন্দির ছিল। ওই মন্দিরে যেতে হলে নাকি অনেকটা নিচে নেমে হেঁটে তারপরে যেতে হয়, কিন্তু আমরা সেখানে আর যাইনি, কারণ আমাদের আর এনার্জি ছিল না। আমি আর মেয়ে একটু ভিডিও করে নিলাম পেছনের দিকটা। আর এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, অনেকে এসে এই জায়গাটা এসে ভিডিও করে। তারপরে আমরা আবার গাড়িতে উঠে রওনা দিলাম আমাদের গন্তব্যে। আর দেখুন রাস্তাটা এত বাজে, গাড়িতে বসছি চারিদিকে সবার মনে হচ্ছিলো যে কোমরগুলো একদম ভেঙে যাচ্ছে। রাস্তাটা এত খারাপ আমরা ভাবতেই পারিনি। কিছু কিছু রাস্তা খুব সুন্দর আর কিছু কিছু রাস্তা আছে এত খারাপ, দেখুন পুরো ইট পাতা আছে, কোনো পিচের রাস্তা নেই এখানে। তাও সবাই কষ্ট করে ধৈর্য ধরে বসেছিলাম, কারণ আমরা নতুন কিছু দেখব বলে। সেই আনন্দেতে কিন্তু আমরা এই কষ্টটা ভুলেই গেছিলাম। অনেকটা রাস্তাই ছিল কিন্তু খারাপ, কিন্তু তাও আমাদের মনে কোনো দুঃখ নেই, কারণ সামনে আমাদের জন্য অনেক নতুন নতুন জিনিস উপস্থিত হয়ে আছে যেটা আমরা দেখব বলে। এই যে আমরা চলে এলাম কোলাখাম, এইখানে হচ্ছে আমাদের প্রথম হোমস্টে। এইগুলো কিন্তু আমরা সব ফোনে ফোনে 2 মাস আগেই এই দাদা আর আমার কর্তামশাই বুক করে রেখেছিল। খুব সুন্দর সুন্দর কিন্তু আমরা হোমস্টেতে থেকেছি। এই যে আমরা ওপরে ঘর নিয়েছিলাম, আর ওপরে ঢুকতেই এত সুন্দর ফুল দিয়ে সাজানো রয়েছে, যেগুলো দেখে কিন্তু চোখ একদম জুড়িয়ে গেছিলো। প্রথমেই এত সুন্দর ফুল গাছ দেখে আমি তো আর কোনো দিকে তাকাইনি, আমি শুধু গাছগুলোই দেখছিলাম। দেখুন কত একদম অর্কিড ফুলে ভর্তি, মানে নানা রকম পাহাড়ি ফুল, যেগুলো আমাদের ওখানে কিন্তু বাঁচে না। এখানে এত সুন্দরভাবে গাছগুলো বেঁচে আছে, আমি তো দেখে অবাক। এর আগে আমি একবার বেড়াতে গেছিলাম, এখান থেকে মানে ঠান্ডার জায়গা থেকে গাছ নিয়ে গেছিলাম, কিন্তু গাছগুলো 2 মাস বেঁচে ছিল আর বাঁচেনি। আর চারিপাশটা দেখুন পাহাড়ে ঘেরা, মাঝখানে জঙ্গল, এত সুন্দর একটি মনোরম পরিবেশ। এখানে আসলে চোখটা মনে হয় সত্যি পরিষ্কার হয়ে যায়, এত সুন্দর দেখতে, যেটা কল্পনায় মানে মুখে বলেই বোঝানো যাবে না। এটা এত সুন্দর একটা জায়গা। এখানে দেখুন একটা অর্কিড গাছ সাদা রঙের, কত সুন্দর দেখতে। আর পাহাড়ে যে আমরা এত সুন্দর ফুল দেখতে পাবো ভাবিনি। আর দেখুন আমাদের রুমটা একদম লাল কার্পেটে মোড়া নিচেরটা, আর এখানে আছে বেতের চেয়ার, টেবিল, আর এখানে আছে একটা ছোট বেড।
আর বাথরুমটা আপনাদেরকে দেখাচ্ছি। বাথরুমটা বেশ ভালোই পরিষ্কার ছিল, খুবই সুন্দর দেখতে। আর এই ঘরের একটা বিশেষত্ব হলো যে এখানে ওপরে একটা বেড আছে, তাও সেটা আবার কাঠের তৈরি, এগুলোকে ডুপ্লেক্স বলে। দেখুন সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি, সিঁড়ি দিয়ে উঠলেই একটা খুব সুন্দর বেড ওনারা এখানে রেডি করে রেখেছে। মানে আমরা ভাবতেই পারিনি যে এখানে এসে এত সুন্দর একটা ঘর পেয়ে যাব। আর ওপর থেকে জানলা দিয়ে বাইরের ভিউটা খুব সুন্দর দেখা যাচ্ছিল। এই বাইরের ভিউটা দেখার জন্যই এই রুমটা কিন্তু খুবই সুন্দর। দেখুন এখানে দুজন খুব আরামসে এখানে শুয়ে যেতে পারবে। আর এই জানলা দিয়ে দূরের পাহাড়, গাছপালা সব কিন্তু সুন্দরভাবে দেখা যাচ্ছিল। মেয়ে একটু জানলাটা খুলে দিল, খুলে দিয়ে বলছে, মা দেখো বাইরের দিকটা কত সুন্দর দেখতে। আমি বললাম হ্যাঁ সত্যিই তো খুবই সুন্দর লাগছে, অসাধারণ একটি জায়গা, খুবই সুন্দর একটি জায়গা। আর এত সুন্দর একটি ঘর পাওয়ার জন্য খুবই ভালো লাগছে। দেখুন বেডটা সুন্দরভাবে সাজানো আছে। এবার আমি নিচেরটা দেখাচ্ছি যে ওপর থেকে নিচটা কত সুন্দর দেখতে লাগছে। ঘরটা কিন্তু সত্যি খুব সুন্দর গুছানো গাছানো, আর একদম কাঠের তৈরি একটি ঘর।
এবার আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি, আর এই ঘরটা দেখে আমাদের কিন্তু সবারই খুবই পছন্দ হয়েছিল। এবার আমরা ভালো করে স্নান করে নিয়ে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আবার বিকেলবেলা আমরা ঘুরতে বেরোবো। বিকেলবেলা আমরা সাধারণত পায়ে হেঁটেই ঘুরতে বেরোই। আর দেখুন কত সুন্দর রোদ উঠেছে, বাইরের দিকে আসলেই যেন আর ঘরের ভেতরে ঢুকতে ইচ্ছা করে না। বাইরের দিকটা এত সুন্দর লাগছে, আর ওনারা এত সুন্দর ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। তারপরে এই হোমস্টের বিশেষত্ব হলো আমাদের কাঁসার থালায় বাটিতে করে সুন্দর করে খাবার সাজিয়ে খেতে দিয়েছে। এইভাবে থালাতে সাজিয়ে দেওয়াতে সবাই কিন্তু আমরা অবাক হয়ে গেছিলাম যে এখানে এসেও আমরা এত সুন্দরভাবে গুছিয়ে গেছে আমাদেরকে খেতে দিয়েছে। কারণ সবাই বলছিল যে বাড়িতে আমরা তো কাঁসার থালা ব্যবহারই করি না, কিন্তু এখানে ওনারা দিয়েছে, সেটা দেখে কিন্তু আমরা সবাই অবাক হয়ে গেছিলাম। কত সুন্দরভাবে ওনারা খাবারগুলো রেডি করে দিয়েছে, একদম গরম গরম সব খাবার খেয়ে আমরা কিন্তু সবাই খুশি হয়ে গেছিলাম। বিশেষ করে এত সুন্দরভাবে ওনারা সাজিয়ে দিয়েছে বলে সেটাতেই আমরা একদম মুগ্ধ হয়ে গেছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়ে দেখুন এবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বৃষ্টি পড়ছিলো বলে কিন্তু খুবই ভয় লাগছিল। আর বিকেলবেলা আমাদের আর বেরোনো হলো না, আমরা ঘরে বসে সবাই কিন্তু একটু ঘুমিয়ে নিলাম, কারণ আগের দিন ট্রেনে জার্নি করে এসেছি বলে ঘুম হয়নি, সেই জন্য সবাই কিন্তু বিছানায় যাওয়া মাত্রই ঘুমিয়ে পড়েছিলাম। আর বৃষ্টি পড়ছিল, বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছিল, ঠান্ডা পেয়ে সবাই কিন্তু বেশ জম্পেশ করে ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে সন্ধে হতেই আমরা সবাই উঠে পড়লাম। আর আমি তো বৃষ্টির মধ্যে একটু পরিবেশটাকে দেখছিলাম যে কত সুন্দর দেখতে লাগছে, কারণ পাহাড়ে তো কোনো সময় বৃষ্টি দেখিনি, আজকে প্রথম দেখাতে কিন্তু খুবই ভালো লাগছিল। তারপর সন্ধ্যেবেলায় সবাই ঘুম থেকে উঠে বসে পড়লাম লুডো নিয়ে। এদিকে চা, মুড়ি, চানাচুর আর লুডো দিয়ে খুব সুন্দর কিন্তু সন্ধ্যেটা জমে গেছিলো। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে দেখা হবে আবার নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.